আমার বান্দারা, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো, অনুসরণ করো, ওয়াহযারু এবং সতর্ক হও। ফাইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আর যদি তোমরা বিরত থাকো, মুখ ফিরিয়ে নাও, শুনে রাখো, ভালো করে শুনে রাখো, আমার রাসূলের কাজ হলো তোমাদেরকে আমার বাণীগুলো সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া। তো গত জুমায় বলেছিলাম যে আল্লাহ তাআলা হারাম করেছেন, আর হারামের আগে মুসলমানরা অনেকে এটা কি করতেন? পান করতেন। আর হারাম যখন হলেন মুসলমানরা ছেড়ে দিলেন, মুমিনরা ছেড়ে দিলেন, সাহাবায়ে কেরাম ছেড়ে দিলেন, ধারে কাছেও যায়। এরপরে যখন আল্লাহর পক্ষ থেকে যখন নিষেধ ঘোষণা আসলো, আর এর আগে যখন মুসলমানরা পান করত, তখন সাহাবীদের ভিতরে একটা এশকাল প্রশ্ন আসলো, তাহলে আগে যারা পান করত, যারা খাইছে, এদের কি হবে? আগে যারা খাইছে এই হারাম জিনিসটা, এদের শাস্তি কি হবে? বিশেষ করে অনেক সাহাবীরা তো যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, অনেক মুসলমান শহীদ হয়েছে, তাদের কি অবস্থা? এটার বিষয় নিয়ে তারা আলোচনা করে, একে অপরকে নবীজির সাথে আলোচনা করে। এটার সমাধান কি আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক সূরা মায়েদার তিরানব্বই নং আয়াতে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমার বান্দারা, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো, অনুসরণ করো, ওয়াহযারু এবং সতর্ক হও। ফাইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আর যদি তোমরা বিরত থাকো, মুখ ফিরিয়ে নাও, শুনে রাখো, ভালো করে শুনে রাখো, আমার রাসূলের কাজ হলো তোমাদেরকে আমার বাণীগুলো সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া। তোমরা যদি না মানো, এতে আমার কিছু আসে যায় না, আমার নবীজি তোমাদেরকে জানিয়ে দিছে এগুলো হারাম, এগুলো থেকে বেঁচে থাকো। এরপর রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হারাম হওয়ার আগে যারা সেগুলো পান করেছে, যারা গ্রহণ করেছে সেগুলো, তাদের কোনো ভয় নাই। আল্লাহ পাক বলেন, লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা হারাম হওয়ার আগে এগুলো পান করেছে তাদের কোনো সমস্যা নাই। যারা হারাম হওয়ার আগে এগুলো পান করেছে, এরপরে তারা ঈমান আনছে, আমলে সালেহ করেছে এবং এই সমস্ত অন্যায় থেকে নিজেকে বিরত রাখছে, এই সমস্ত অন্যায়ের ধারে কাছেও যায় নাই, আল্লাহ পাক বলেন তাদের কোনো পাপ হবে না। সুবহানাল্লাহ। হারাম হওয়ার পরে তারা আর এগুলো গ্রহণ করে নাই, আর তারা ঈমান আনছে মজবুতের সাথে এবং এই সমস্ত জিনিস বর্জন করেছে আর আমলে সালেহ করেছে। রব্বুল আলামিন বলেন, লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তুইমু। কোন সমস্যা নাই তাদের জন্য, হারাম হওয়ার পরে যারা আর গ্রহণ করে নাই, ঈমান আনছে, আমলে সালেহ করেছে, এর আগে যারা যারা এই সকল জিনিস খেয়েছে তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য হাসরের ময়দানে জিজ্ঞাসা করা হবে না, তাদের থেকে এটা জবাব আল্লাহ চাবেন না। রব্বুল আলামিন বলেন, ইযা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা তাকাউ ওয়া আমানু, যখন থেকে তারা এগুলো থেকে বর্জন করেছে, হেফাজতে করেছে নিজেকে এবং ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক কাজ করেছে, রব্বুল আলামিন আবারও বলছেন সুম্মা তাকাউ ওয়া আমানু, অতঃপর তারা ভয় করেছে, নিজেকে হেফাজতে রেখেছে, এ সমস্ত অন্যায় থেকে বেঁচে ছিল এবং ঈমান এনেছে। সুম্মা তাকাউ আহসানু, রব্বুল আলামিন বলেন, আবার বলছেন যে তারা এগুলো থেকে নিজেকে বিরত রেখেছে, ওয়া আহসানু এবং নেক কাজ করেছে। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, যারা নেককার, রব্বুল আলামিন নেককারদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। নেককারদেরকে আল্লাহ পাক কি করে? ভালোবাসে। তাহলে আমরা বুঝতে পারলাম এই আয়াতের মাধ্যমে যে হারাম হওয়ার আগে যারা খাইছে আর হারাম হওয়ার পরে যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, সবসময় এগুলি থেকে নিজেকে বিরত রেখেছে, আল্লাহ বলেন এর আগে ঈমান গ্রহণের আগে, হারাম হওয়ার আগে যারা খেয়েছে এই ব্যাপারে তাদেরকে জিজ্ঞাসিত করা হবে না, তাদের কোনো ভয় হাসরের মাঠে নেই। আর হারাম হওয়ার পর থেকে যদি কোনো মুসলমান সেগুলো খায় তাহলে তাদের জন্য বড় শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক হাসরের ময়দানে রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। মনে রাখবেন, মিফতাহু কুল্লি শাররিন, মদ হলো সকল অনিষ্টের মূল, সমস্ত অন্যায় পাপাচারের মূল হলো এটা। এটা যারা পান করে, অতিরিক্ত যারা দেখবেন পান করার পরে ফলে তার ভিতরে একটা পরিবর্তন আসে, কি বলে কি না করে, বউ একশো বার ছাড়তেছে খবরে নাই, কথাগুলো ঠিক কিনা? একশো বার বউ ছেড়ে দিতেছে, মাতাল হয়েছে, কখন কি বলতেছে তার মাথায় কাজ করে। তো সমস্ত অনিষ্টের মূল হলো এই শরাব পান করা। আর যারা শরাব পান করে হাসরের ময়দানে নবীজি বলেন তাদেরকে তিনাতুল খাবাল নামক বস্তু তাদেরকে পান করাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আলাল্লাহি আযজা ওয়া জাল্লা আহাদান লিমান ইয়াশরাবুল মুসকিরা আন ইয়াসকিয়াহু মিন তিনাতিল খাবাল। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল? ক্বালা আরাকু আহলিন নারি আও উসারাতু আহলিন নার। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য ওয়াদা বদ্ধ যেই ব্যক্তি নেশা করে কোনো বস্তু পান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাসরের ময়দানে তিনাতুল খাবাল পান করাবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল আবার কি? নবীজি বললেন, আরাকু আহলিন নারি আও উসারাতু আহলিন নারি। তিনাতুল খাবাল হলো জাহান্নামীদের শরীর থেকে যেই ঘাম ঝরবে এই ঘাম তাকে খাওয়ানো হবে, অথবা জাহান্নামীদের শরীর থেকে রক্ত পুঁজ যেটা নির্গত হবে। হাসরের ময়দানে মদখোরেদের যখন পানির জন্য পাগল হয়ে যাবে, চিৎকার করতে থাকবে, পানি পানি বলে যখন চিৎকার করবে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এই মদখোরদেরকে জাহান্নামীদের শরীর থেকে নির্গত পুঁজ তাদেরকে দাও। বলে নাউজুবিল্লাহ। জাহান্নামীদের শরীর থেকে যে রক্ত পুঁজ, এই শরীর পোড়ার কারণে, মায়ের কারণে শরীর যখন দুর্গন্ধময় হয়ে যাবে, আর এই শরীর থেকে যে নির্গত যে রক্ত পুঁজ হবে, দুনিয়াতে যারা মদ পান করছে হাসরের ময়দানে পিপাসার্ত অবস্থায় পানি পানি যখন চিৎকার করবে তখন তাদেরকে এগুলো দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এটা জানার পরেও তো আমরা ছাড়তে পারতেছি। আজকে চিন্তা করে দেখবেন সমাজে এই মদ এবং নেশা জাতীয় দ্রব্যগুলো কিভাবে ছড়িয়ে পড়ছে। বিশেষ করে বিত্তবানদের পরিবারগুলোর ভিতরে সবচেয়ে বেশি এটা। কথা বলো ঠিক কিনা? আওয়াজ দিয়ে আপনারা, আপনারা তো দেখা যায় মনে বুঝেনও না, নাকি বলেন? এই যে আসেন, আল্লাহ রাস্তায় আসেন, নামাজ শেষ, আমি আমিনও বলতে পারি না, অর্ধেক চলে যায়। সুন্নত তো পড়েনি না অনেকে আছে, ঠিক কিনা বলে? আরেকজনের সুন্নতে দাঁড়াইছে, ওর সামনে তো দৌড়তাছে, মনে হয় যে ওনারা বাঘে ধরছে। কথা বলুন ঠিক? এত হতাশা কেন? আল্লাহর ঘরে আসবেন, হুঁশ জ্ঞান রাখবেন, কি বলছি শুনবেন। বুবার মতো যদি বসে থাকেন, আমি তো বুঝবো কেমনে আপনারা বুঝছেন কিনা। অন্তত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে তো আল্লাহ খুশি হবে, কথা বলো ঠিক কিনা? রব তো খুশি হয়। যতবার বলবেন ততবার আপনার আমল নামায় নেকি লেখা হয়, সুবহানাল্লাহ বলে। এখন বইলে বইলে আপনাদের কাছ থেকে নেওয়া লাগে, জোর করে নিতে হয়, চাইতে হয়। আমার লাভ না আপনাদের লাভ? আপনাদের লাভ। এজন্য ভাইরা আমার একটু খেয়াল করে শুনবেন। তাহলে কি বললাম? জাহান্নামীদেরকে মদ পান করবে যারা, তাদেরকে রক্তপুজ পান করাবে। কত নিকৃষ্ট জিনিস এটা। জাহান্নামীদেরকে তারা যখন পানি চাইবে, তারা যখন পিপাসার জন্য চিৎকার করতে থাকবে, আল্লাহ পাক বলেন তাদেরকে কোনরূপ শীতলতা কিংবা কোনো পানিও পাবে না, ফুটন্ত পানি তাদেরকে দেওয়া হবে। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। জাহান্নামীদেরকে ফুটন্ত পানি তাদেরকে পান করানো হবে। আর এত ফুটন্ত পানি যখন তাদের গলা দিয়ে যাবে, নারী বুড়ি যা আছে সব গলে গলে পায়খানা রাস্তায় বের হয়ে যাবে। কি শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক রাখছে, অথচ আমাদের কোনো চিন্তাই নেই। আজকে আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা এই নেশা করে, নবীজি বললেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসাতু ক্বাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামরি ওয়াল আকি ওয়াদ দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খুবুস। নবীজি বলেন, তিন ব্যক্তি, তিন শ্রেণী মানুষের জন্য আল্লাহ জাহান্নাম হারাম করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জাহান্নাম হারাম করেছেন। তার মধ্যে এক নাম্বার হলো যে সর্বদাই মদ পান করে, বেশি বেশি মদ পান করে। এরপরে রব্বুল আলামিন বলেন, যারা মাতা পিতার সাথে অবাধ্য আচরণ করে, খারাপ আচরণ করে, মা বাবাকে গালি দেয়, মা বাবাকে কষ্ট দেয়, নবীজি বলেন তার জন্য জান্নাত, তার জন্য জান্নাত কি হারাম করে দেয়। এরপরে নবীজি বলেন ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলিল খুবুস, যারা দাইয়ুস, যারা পরিবারের লোকজন অশ্লীল কাজে জড়িত, কিন্তু তাদেরকে বিরত রাখে না, বলেও না। মেয়ে যেমনে মন চায় চলতেছে, বাবা কিচ্ছু বলে না। বউ যেমনে মন চায় তেমনি চলতেছে, বউ বাধা দেয়, এই স্বামী বাধা দিচ্ছে না, পরিবারের গার্ডিয়ান যিনি তিনি বাধা দিচ্ছেন না। তো বলা হয়েছে ওই ব্যক্তির জন্য, কারণ নবীজি এক হাদিসে বললেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রত্যেককেই দায়িত্বশীল হাসরের ময়দানে জবাবদিহি তার আওতায় থাকবে, তাদেরকে জবাব দিতে হবে। পরিবারে যিনি গার্ডিয়ান অভিভাবক, তাকেও আল্লাহ জিগাইবে তোমার পরিবারের লোকজন নামাজ পড়ছে কিনা, ভালোভাবে চলছে কিনা, হালাল ভাবে চলছে কিনা। তো আমরা যারা আছি প্রত্যেককে আল্লাহ পাক হাসরের ময়দানে গিয়ে জিজ্ঞাসা করবে, আমাদেরকে জবাব দিতে হবে। তাই নবীজি বলেন যারা এরকম যে পরিবারে কোনো খোঁজ খবর নাই, আমরা দেখি, আমরা তো এরকম না যে দেখি না, আপনারা যেরকম রাস্তাঘাটে বের হইলে দেখেন, আমরাও এরকম দেখি মানুষের চলাফেরা। বিশেষ করে আপনি যদি গুলশানে যান তাহলে কি চলাচল, মাও গেঞ্জি পরছে, বাবা পরছে একটা হাফ প্যান্ট, আর মাইয়া একটা বিবাহিত, ওই মাইয়ার উপর আছে একটা হাফ প্যান্ট আর গেঞ্জি, বলে নাউজুবিল্লাহ। খালি আপনারাই দেখেন, আমাদের চোখে পড়ে না নাকি? বলে আমাদের চোখেও পড়ে, তবে চোখকে হেফাজত করতে হবে। আমিন কোন। অনেকে আছে টেরা চোখে দেখতে থাকে, যে দেখি দেখতেছে দেখতে আছে, রিক্সা পিছন দিয়েও দেখে, কথা বলুন ঠিক কিনা? গুনাহ হবে না? বলেন গুনাহ হবে না? এদের তো লজ্জা নাই। ওই যে যেগুলো মেয়েকে গেঞ্জি পরে হাফ প্যান্ট পরায়, বউকে গেঞ্জি হাফ প্যান্ট পরে রাস্তায় বের হয়, এরা হলো সবচেয়ে নির্লজ্জ, কথা বলুন ঠিক কিনা? আর যারা নিজের সৌন্দর্যকে দেখানো আধুনিকতা মনে করে, আমি তাদেরকে বলতে চাই, তাহলে তোমাদের চেয়ে কুকুর শুয়ার তোমাদের চেয়ে আধুনিকতা বুঝে বেশি, কারণ ওরা চব্বিশ ঘন্টায় ল্যাংড়া হয়ে ঘুরে, কথা বলুন ঠিক কিনা? ওরা তোমাদের চেয়ে ভালো বুঝে, তোমরা যা দেখাইতে পারো না ওরা আরো বেশি দেখায়। আধুনিকতা যদি দেখো তাহলে ওদেরকে তোমাদের চেয়ে ভালো বুঝে। তুমি তো মানুষ, তুমি তো জীব জন্তু না, হাইওয়ান না, তুমি এইভাবে চলছো কেন? নিজে গুনাহ কামাই করছো আর এদেশের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছ, যুবকদেরকে নষ্ট করে দিচ্ছ। শয়তান তারে বলে তুমি যাও হাইটা, তুমি তো গুনাহ করতে আসো, আর যুবক মানুষ যায়, শয়তানে বলে দেখ বেড়া, কথা বলুন ঠিক কিনা? ওরা ওই দেখতে দেয়, ওরও গুনার ভিতরে নামাইছেন কে?
এই দায়ুসগুলো নবীজি বললেন এদের জন্য জান্নাত আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। অন্য এক হাদিসে রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন ওয়ালা কামারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিনুন খামার। হাদিসে নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করবেন না। লা ইয়াদখুলুল জান্নাতা, ওই সকল মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না যারা মা বাবার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, যারা জুয়া খেলায়, এরপরে যারা উপকার করে খোঁটা দেয়। নবীজি বললেন চার নম্বরে এই হাদিসে বলছেন যারা সব সময় মদ পান করে। তাহলে এই আলোচনার মাধ্যমে আমরা আরো বুঝতে পারলাম, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে কারা যেতে পারবে না, মা বাবার সাথে যারা খারাপ আচরণ করে জান্নাতে যেতে পারবে না, যারা জুয়া খেলায় তারাও জান্নাতে যেতে পারবে না, আর যারা খোঁটা দেয় তারাও যেতে পারবে না, যারা মদ পান করে তারাও যেতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? কে বলছেন বলেন তো, কে বলছেন? রসুল বলছেন। বলেন কে বলছেন? নবীজি বলছেন। আর নবীজির প্রত্যেকটি কথা কার? বলেন কার কথা? আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী আমার দোস্ত একটা কথাও নিজের থেকে বলে নাই, যতগুলি কথা তোমাদের জন্য বলেছে সবগুলি হলো ওহী, আমার বাণী। বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে জুয়া খেলার যে শুরু হয়েছে, কত ধরনের জুয়া যে আছে আমাদের সমাজে চলতেছে। জুয়া খেলা, দাবা খেলা, যে আমরা তো অনেক সময় জুয়া বলতে কি বুঝি? শুধু ওই যে জুয়া খেলতেছে বৈশাখ দূরে এটাই জুয়া না, ওই যে খেলার সময় যে আপনারা বাজি ধরেন এটা কি বলেন, এটা কি? এটাও জুয়া। পাশা খেলা, তাস খেলা, গুটি খেলা, এগুলি সব জুয়া। যে কোনো জিনিসে বাজি ধরলে এগুলি কি? জুয়ার অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, বলেন আমিন। তাহলে কত জঘন্য জিনিস, আমরা এই জঘন্য জিনিসের ভিতরে লিপ্ত রয়েছি বেশি। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে, সবাই বলি আমিন। যে কথা বলছিলাম, আজকে যদি রাষ্ট্র ইসলামী শরিয়া রাষ্ট্র হইতো, ইসলামী রাষ্ট্র হতো, তাহলে যারা মদ জুয়া পান করে, যারা মদ পান করে যে শাস্তি কি শরীয়তের শাস্তি হলো তার আশিটা বেতের বাড়ি। কয়টা বলেন? আশিটা। তাহলে এইটা যদি সঠিকভাবে এই দেশে প্রয়োগ হইতো, তাহলে কি মদের বোতল পাওয়া যাইতো বলেন? পাওয়া যাইতো। এই জন্য আপনারা দেখবেন সারা রাত দিন জুমাতে ওয়াজ শুনবেন, সারা রাত্র ওয়াজ মাহফিলে আলোচনা শুনেন যে ভাই চলেন একটা রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র বানাই, ওখানে জি জি করে। আর ইলেকশনের সময়, ভোটের সময় যারা ইসলামের বিরুদ্ধে এদেরকে গিয়ে ভোট দেয়। কথা বলো ঠিক কিনা? এই দেখছেন আপনারা দেন, এই জন্য ঠিক করেন নাই। জোরে বলেন ঠিক কিনা?
বলে হুজুর এইটা এইটা ছাড়া অন্য আলাপ করেন কেন রে ভাই? এটা ছাড়া তো হবে না, এটা তো বলতে হবে। আপনি ওইটা মানলেন, এটা মানবেন না কেন? আপনি বসাইছেন একজন শয়তান, তো আপনি বসে আছেন ভালো কাজে, হবে এটা? কোনোদিন হবে না। আম গাছও যদি আপনি তেঁতুল গাছের নিচে গিয়ে বসে যদি কন যে আল্লাহ একটা আম দো, খুবই মন চাইছে, আম পাইবেন নাকি? শয়তানে দিব আপনার তেঁতুল মুখে তুইলা। কথা বলুন ঠিক? লাগাইছেন তেঁতুল গাছ, আপনি আম চান কিভাবে? যে সমাজে যাদেরকে প্রতিনিধি বানাই, সমাজের সবচেয়ে নোংরা মানুষগুলি বানাই। কথা বলুন ঠিক কিনা? জানি অনেকে রাগ করেন, কিচ্ছুই করার নাই। হ্যাঁ, যে কথা বলছি যে ইসলামী শরিয়া হলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলে আবু শাহমা, আব্দুর রহমান ইবনে আবু শাহমা, তিনি মিশরে আমর ইবনুল আসের মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস। আর তখনকার সময়ে অর্ধ জাহানের বাদশা ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। কেমন বাদশা ছিলেন, ওনার আলোচনা, ওনার রাষ্ট্র ব্যবস্থাটা কি সুন্দর ছিলেন, আইন কানুন কি শক্ত ছিলেন, অনেক দৃষ্টান্ত রয়েছে। শুধু এটা বলি, ওনার ছেলে যুদ্ধ করতে গিয়েছিল মিশরে। তো ওখানকার গভর্নর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় গভর্নর নিয়োজিত করলেন আমর ইবনুল আসকে, মনে রাখেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শাহমা একদিন হঠাৎ করে তার মন চাইল পান করতে, মন চাচ্ছে, পিপাসা লাগছে, আড়ালে গিয়ে তিনি খেজুর থেকে খেজুর পানিতে ভিজিয়ে এই পানিটা তিনি পান করেছেন। এটা যদি, এটাকে বলে নাবিজ। এই যে আপনার খেজুর, খুরমা এগুলি ভিজিয়ে যদি কেউ খায় খেতে পারবে, তবে বেশিক্ষণ ভিজানো যাবে না, কারণ দুদিন তিন দিন ভিজাইলে তখন এটার রং পরিবর্তন হয়, তখন এটা মদ হয়ে যায়, তখন এটা নাবিজ থাকে না, এটা পরিবর্তন হয়ে অন্যটা হয়ে যায়, যেটা খাওয়া ঠিক না। তো উনি খেয়ে ফেলছেন, উনি জানে যে নাবিজ তো খাওয়া যায়, এটা তো নিষেধ না, কিন্তু ঘটনা ক্রমে এটার ভিতরে একটা মাতলামি চলে আসছে। উনি খাওয়ার পরে দেখে উনি মাতলামি শুরু করে দিচ্ছে, তিনি বুঝতে পারলেন আমি অপরাধ করে ফেলছি। তখন তার ওই জায়গায় যিনি গভর্নর ছিলেন আমর ইবনুল আসের কাছে গিয়ে বললেন যে আমি একটা অন্যায় করে ফেলছি, আপনি আমার শাস্তি দিতেন, ব্যবস্থা করে দেন। আমর ইবনুল আস তখন দেখলেন যে এটা ওমরের অর্ধজানের খলিফার ছেলে, ঠিক আছে, তারপর একটু আড়ালে নিয়ে কিছু মাইর দিলেন। এটা আবার আছে না, কিছু মানুষ জানাজানি করছে যে পৃথিবীর অর্ধজানের বাদশার ছেলে মদ পান করছে, দেখবো এবার ওনার আইনটা কোথায় যায়, দেখি এখন কেমন বিচার করে। কানাঘুষা করছে। একটা পর্যায়ে মদিনায় খবর আসলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে আপনার ছেলে খাইছে। হযরত ওমর আমর ইবনে আসের কাছে জানতে চাইলেন কি বিচার হয়েছে, কয় করছি বিচার। তো বিচারের তরিকাটা দেখলেন, উনি বলতেছে বিচারটা ঠিক মতো হয় নাই, যেটা শরীয়ত সম্মত দরকার ছিল এটা এইভাবে হয় নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন আমর ইবনে আসের কাছে যে আপনি আমার সন্তানকে নিয়ে মদিনায় আসেন। সুবহানাল্লাহ বলেন। শিখেন, দেখেন ইসলামী রাষ্ট্র কেন আমরা চাই। হযরত ওমর চিঠি রাখলেন, আমর ইবনে আস, আমি অর্থ জাহানের বাদশা হতে পারি, কিন্তু আইন সবার জন্যই সমান। আমার সন্তানকে নিয়ে এক্ষুনি মদিনায় আসে। মদিনায় আসার পরে হযরত ওমর হুকুম দিলেন, সন্তানদের বান্ধ ভালো করে হাত পাও। বান্দার পরে তিনি হাতে বেত নিলেন, গুনে গুনে তিনি তার শরীরে সবগুলো বেত দিলেন। সব বাড়িগুলো যেগুলো প্রয়োজন ছিল গুনে গুনে সব বাড়িগুলো তার গায়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করলেন, অন্যায় যেই করুক না কেন, বাদশাহ ছেলে যদি অন্যায় করে, একজন খেটে খাওয়া দিন মজুরের সন্তানও যদি একই অপরাধ করে, দিন মজুরের সন্তানের বিচার যদি রাষ্ট্রে হয়, বাদশার সন্তান যদি অন্যায় করে, প্রেসিডেন্টের সন্তান যদি অন্যায় করে, হুবাহু তার জন্যই একই বিচার করতে হবে। ঠিক না বলে? কিন্তু আমাদের দেশে এটা আছে, যত বিচার সব যায় গরিবের উপর দেয়া, আর পয়সাওয়ালারা টাকাতে মিটমাট করে ফেলে। কথা বলুন ঠিক কিনা? যাদের পয়সা বেশি এরা অন্যায় করতেছে, আরেক দিকে বেঁচে যাচ্ছে। এই জন্য দেখেন ইসলাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে দিলেন যে এটাকেই বলা হয় ইসলামী রাষ্ট্র, আইন সবার জন্যই সমান। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করে বলেন আমিন। যে কথা বলতেছিলাম যে এই সমস্ত নেশারে মানুষের ভিতরে অনেক পরিবর্তন হয়। আল্লাহ যে হারাম করেছেন, অনেক মদ খোরের আছে, মদ খেয়ে খেয়ে বিবি ছাড়তেছে, আরেক জায়গায় আরেকটা বিয়ে করতেছে। কথা বলুন ঠিক না? অধিকাংশ মদ খোরদের বউ চারটা পাঁচটা, আরো বেশিও থাকে। কোনটা কোনটা ছাড়ে কোনটা রাখে কোন ঠিক ঠিকানা নেই। আল্লাহ তাআলা এই জন্য এগুলোকে হারাম করেছেন। এটার ভিতরে মানুষের জন্য ক্ষতি ছাড়া ভালো মন্দ কিচ্ছুই নাই। এখন।